ছিলেন বিগত সরকারের প্রভাবশালী মন্ত্রী, কিন্তু জুলাই বিপ্লবে বিস্ফোরক মামলার আসামি হয়ে কখনো কারাগারে, কখনো আবার আদালতে। বুধবার সকালে তাকে মৌলভীবাজারের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় রাখা হয়। পরে বেলা এগারোটার দিকে তোলা হয় কাঠগড়ায়। এ সময় রাষ্ট্রপক্ষ বিস্ফোরক মামলার বিজ্ঞ আদালতের কাছে সাবেক কৃষিমন্ত্রী এম এ শহীদকে পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানায়। আদালত তাকে একদিনের রিমান্ড মঞ্জুর করেন। আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন প্রার্থনা করলে আদালত জামিন নামঞ্জুর করেন। পরে তাকে আবার মৌলভীবাজার কারাগারে পাঠানো হয়।
যেটার উনি পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা, সেই মামলাটিতে ওনাকে পাঁচ দিনের বিজ্ঞ আদালত রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ভুনবীর ইউনিয়নের সাবেক যুবদল কর্মী আব্দুল আহাদের করা মামলায় গত তিন অক্টোবর রাতে রাজধানীর উত্তরার বাসা থেকে গ্রেফতার হন সাবেক কৃষিমন্ত্রী। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।